করিমগঞ্জে জাতীয় প্রেস দিবসের সভায় জেলাশাসকের অনুপস্থিতিতে উষ্মা প্রকাশ সাংবাদিকদের। আজ ছিল জাতীয় প্রেস দিবস। এই দিনটিকে নানা কার্যসূচির মাধ্যমে স্মরণ করে আসছে জেলা প্রশাসন। আজও যথারীতি জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি অফিসের কনফারেন্স হলে সভার আয়োজন করা হয়। এই সভায় জেলাশাসক প্রদীপ দ্বিবেদীর অনুপস্থিতি এবং নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা দেরিতে সভা শুরু হওয়ায় সাংবাদিকদের মধ্যে ক্ষোভ পরিলক্ষিত হয়। শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জাতীয় প্রেস দিবসের সূচনা করেন অতিরিক্ত জেলাশাসক মিনার্ভা দেবী সহ উপস্থিত বিশিষ্ট সাংবাদিকরা। এরপর বিশিষ্ট সাংবাদিক মেহের দেবনাথ সহ জেলার বিভিন্ন সাংবাদিক সংস্থার সভাপতি ও সম্পাদককে সংবর্ধনা দেওয়া হয়। জাতীয় প্রেস দিবস উপলক্ষে সংবাদ মাধ্যমে পরিবর্তিত রূপ নিয়ে বিশদ বক্তব্য রাখেন রবীন্দ্র সদন কলেজের গণমাধ্যম বিভাগের অধ্যাপক ডক্টর হোসেন নূর। নির্ধারিত বিষয়ের উপর প্রাসঙ্গিক বক্তব্য রাখেন প্রেস ক্লাব করিমগঞ্জের সভাপতি মিহির দেবনাথ। অন্যদিকে প্রাসঙ্গিক বক্তব্য রাখতে গিয়ে বর্তমান সংবাদ মাধ্যমের সঙ্গে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেন সাংবাদিক শীর্ষেন্দু শী। একই বিষয়ে আলোকপাত করে নিজের মতামত তুলে ধরেন প্রেস ক্লাব করিমগঞ্জের উপদেষ্টা তথা দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী। আজকে সভায় হাবিবুর রহমান চৌধুরীর বক্তব্য ছিল তাৎপর্যপূর্ণ এবং উপস্থিত সাংবাদিকরা হাবিবুর রহমান চৌধুরীর বক্তব্যকে সাধুবাদ জানান।
Guests present today. Actually, I am not prepared for this meeting. DIPRO caught me in a moment of surprise and I have been asked to preside over the meeting. However, I think it is my good fortune that I am able to preside on such a prestigious meeting. I myself am a student of mass communication. I have done it from Delhi in 2005, and I never thought that I would get to preside over a meeting where journalism plays a very pivotal role in mass communication. So, on the occasion of National Press Day, I congratulate each one of you for your contribution towards the development of the society. Having said that, I welcome our keynote speaker. Hello. And I welcome all the esteemed guests, starting from my right hand side, who has been a guide to me from the day
মানুষ চেয়ার মানুষকে মহিমান্বিত করে না, মানুষ চেয়ারকে মহিমান্বিত। গতকালকে সামাজিক মাধ্যমে আমার ছোট ভাই ক্রুজ প্রতিম বিভাগ সে একটা পোস্ট দিয়েছিল যে ডক্টরস ডে, টিচার্স ডে, শিশুদের চিলড্রেন্স ডে, সব কিছুতে আমরা সাংবাদিকরা হুড় হুড় করে ছুটে ফেলি, ছুটে বেড়াই, ঘুরে বেড়াই, আমাদেরকে দেওয়া হয়, আমন্ত্রণ জানানো হয়, কিন্তু আমাদের জন্য যে এই একটা দিন আছে, সেই দিনে আমাদেরকে কেউ স্মরণ করে না, কেউ কথা রাখেনি। সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা।
আজকের এই দিনের কেন্দ্রবিন্দু সবাইকে আজকের দিনের এই শুভেচ্ছা জানাচ্ছি আমি সবাইকে। আজকের বিষয় হচ্ছে, ডিসকাশনের বিষয় হচ্ছে changing nature of the press. যদি আমরা এই বিষয়ে ডিসকাস করতে যাই, তাহলে আমাদের শুরুয়াতে হিস্ট্রিতে চলে যেতে হবে। আমাদের এই যে প্রেসের শুরু হয়েছিল প্রিন্টিং প্রেস থেকে, আর প্রিন্টিং প্রেস থেকে আজকে আমরা ডিজিটাল প্রেসে আমরা চলে এসেছি। এই প্রিন্টিং প্রেস থেকে ডিজিটাল প্রেসে আসার যে আমাদের রাস্তা কঠিন, অনেক কঠিন ছিল, আর আজকের দিনেও আমাদের অনেক কঠিন আছে। আমাদের শুরুয়াতে ভারতে যদি আমরা বলি যে ফাদার অফ the press যদি বলি, তাহলে জেমস অগাস্টাস হিকিকে বলা হয়। উনি 1780 খ্রিস্টাব্দে উনি বেঙ্গল গেজেট নামে যে পেপার শুরু করেছিলেন, যাকে the Kolkata advertiser বলা, জেনারেল অ্যাডভার্টাইজার বলা হয় এবং হিগিস গেজেটও বলা হয়। সেই যুগ থেকে আজ অবধি যারা মিডিয়া কর্মী আছেন, তারা সরকারের সঙ্গে ফাইট করে এবং সরকারের সঙ্গে তাল মিলিয়ে এবং জেনারেল পিপলের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। প্রেসকে নর্মালি আমরা বলি যে fourth pillar of the democracy. যদি আমরা আদৌ এটা কোথাও লেখা নয়, যেভাবে আমাদের তিনটা পিলারের বিষয়ে লেখা আছে, কিন্তু ফোর্থ পিলারের কথা আমরা কোথাও লেখা পাইনি। কিন্তু বারবার এই কথা আমাদের বলতে হয়, যদি fourth pillar of the democracy, যদি আমাদের ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, তাহলে আমাদের চারো পিলার আমাদের শক্ত হতে হবে। এবং সেই ফোর্থ পিলার যদি, ভারতের ফোর্থ পিলার যদি, ডেমোক্রেসি যদি ফোর্থ পিলার যদি একটি স্তম্ভের মতো কাজ না করে, তাহলে আমাদের ডেমোক্রেসির যে ঘর আছে, যে বিল্ডিং আছে, সেটা একদিন পড়ে যাবে।
To each one of you on the occasion of National Press Day. Today we gather to celebrate the role of the press in our democracy and to honor the dedication, integrity, and resilience of those who work tirelessly in this field to uphold the public's right to information. This year's theme, the changing nature of press, could not be more relevant in today's dynamic media landscape. As our keynote speaker will soon highlight, the media is continuously evolving in response to technological advancements, shifting public expectations, and the growing demands for transparency and accountability. It is an important reminder of the adaptability required to serve an informed society. The role of the press is not just to report events, but to inform, educate, and sometimes even challenge the very systems that govern us. The media's commitment to truth and impartiality underpins the truth it holds with the public. Today, as we celebrate National Press Day, we honor the unyielding support and spirit of the journalists who often work under challenging conditions to bring light to important issues.
সাধারণত যেভাবে আমি বক্তব্য রাখি, একটু ব্যতিক্রম হবে হয়তো। আমি অনেকটা নস্টালজিক হয়ে গেছি এখন এই মুহূর্তে। আমি আমার পুরোনো দিনের কথা মনে পড়ছে আমার। 38 বছর আমি একটা সংবাদপত্রের সম্পাদক। আমার জীবনের প্রথম অভিজ্ঞতা আজকে হলো। প্রথম, it is the first time in my life. We do apologize মতো রংবামন, অনেকে একটা ক্লিয়ার করে নেই, অনেকে তাকে বলেন রংবং তেরং, এই যে আগে তেরং। প্রথম ন্যাশনাল প্রেস ডে, একজন ডিসি ছাড়া আমরা মিটিং করলাম আজকে। এটা একটা শেমফুল, শেমফুল। আমার কি হবে একটু পরে, কি ক্ষতি হবে, কি লাভ হবে সেটা আমি জানি না। I am very much আবেগিক now, very much, very much nostalgic now. আমি নির্দ্বিধায় কথাগুলো বলবো, সেটা ডিসির কানে যাক। আপনি আপনার মাধ্যমে ডিসিকে বা খবর দিবেন যে হবিবুর রহমান চৌধুরী কথা বলেছে, whatever it may be, আমি আমার রাইট পয়েন্টে বলছি এটা।